আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম প্রতিদিনের ভিডিও থেকে। আর আজকে আমি অনেক দিন পর, দীর্ঘ অনেক দিন পর একটা লং ভিডিও রেকর্ড করতেছি। কারণটা হলো আমরা তিন ফ্রেন্ডস একসাথে হয়েছি, এটা অনেক দিন পর, ঠিক আছে। প্রথমে যে বিষয়টা বলতে চাইতেছি, আমরা এখন একটা মানে বিতর্ক প্রতিযোগিতার মতন এখানে একটা গেমস খেলবো। আর আমার সাথে আমার প্রতিদ্বন্দ্বী মানে যেটা যে আছে হলো আতিক। ও আমাদের বিষয়টা হলো, আমাদের টপিকসটা হলো বাল্যবিবাহ। আর ও হলো বাল্যবিবাহের পক্ষে, আর আমি বাল্যবিবাহের বিপক্ষে। আর আমাদের যে যে বিচারক সে ওই যে পিছনে একটা বিচার দিয়ে না আর কি, ঠিক আছে। তো প্রথম কে শুরু করবে? শিশির শুরু করবো কি না প্রথমে এটা ক আগে, আমি করুম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। প্রথমে হলো এছাড়া মানে দেখলে একসাথে থাকলে ভালো হয় যে বাল্যবিবাহ, এটা কি আমি বিপক্ষে। বাল্যবিবাহ মানে অল্প বয়সে বিবাহ, যেটা যেটা আমরা যদি একটু বুঝাই বলি, খোলামেলাভাবে বলি। এখন এটা আসলে প্রথম যে বাধা, আমাদের সমাজ প্রথমে এটাকে ভালো মতন দেখে না। কারণ বাল্যবিবাহ অল্প বয়সে একটা ছেলে বিবাহ করে, যে যার একটা ইনকাম সোর্স মানে থাকে না, ম্যাক্সিমামেরই থাকে না, যে আপনার 17-18 বয়সে যে বিবাহটা হয় ম্যাক্সিমামেরই কিন্তু ইনকাম সোর্স থাকে না, তারা নিজেরাই কিন্তু বাবা মায়ের উপর ডিপেন্ড করে। আর সেই ছেলেটা যদি আরেকটা অন্য ঘরের মেয়েকে আয়না তাদের ফ্যামিলিতে আনে, সেই ছেলে মেয়ে, সেই মেয়েটার যে ভরণ পোষণও কিন্তু তার ওই বাবা মাকেই করতে হয়। তা আমার প্রথম প্রশ্ন হইল যে এই কাজটা কি উচিত, যে যখন তুমি নিজের ফ্যামিলির উপর ডিপেন্ড করতেছো, কিন্তু তুমি আর একজনকে আইনা তোমার ফ্যামিলিতে গছাই দিতেছো। মানে আমি এই সব ভাষায় বললাম যে এটা তোমার কতটুকু যুক্তি সম্পূর্ণ মনে হয়? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বলো।
ক্যামেরা ক্যামেরা পিছনে। আমি মনে করি বাল্যবিবাহ দেওয়া উচিত। কেননা এই বাল্যবিবাহ বলতে মানুষ যেটা বোঝে শুধু যে একদম নাবালক বয়সে বিবাহ, এটা না। আসলে বাল্যবিবাহ বলতে সে বালিগ হয়েছে, অর্থাৎ তার প্রাপ্তবয়স্ক হয়েছে, তার জৈবিক দিক থেকে এবং মানসিক দিক থেকে সে প্রাপ্তবয়স্ক, এদিক থেকে সে বিবাহের যোগ্য। আর বিবাহের যোগ্য হলে তাকে বিয়ে দেওয়া উচিত। আর যদি বিবাহ বয়স হওয়া সত্ত্বেও বিবাহ না দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক ব্যাড ইফেক্টস আমরা পাই।
হ্যাঁ,
নাম্বার ওয়ান, যদি কেউ প্রেম করছে, প্রেমের ছ্যাঁকা খাইছে, সে অ্যাডিক্টেড হইতেছে বিভিন্ন নেশায়, গাঁজা মদ এগুলা হইতেছে, কারণ তার হতাশা, জীবন থেকে সব কিছু শেষ, এগুলো একটা ব্যাড ইফেক্ট। তারপরে আরও আছে অনেক সাংসারিক বিভিন্ন চাপ। তো বিবাহ করলে আপনি প্রশান্তিতে থাকতে পারবেন, আপনি আলাদা সময় নষ্ট হবে না, অলস সময় কাটবে না, আপনি বিভিন্ন ইনকামের সোর্স খুঁজবেন, আপনি বিভিন্ন মানে বাড়তি চিন্তা দূর হবে, আপনি শুধু সাংসারিক চিন্তা নিয়ে ব্যস্ত থাকবেন এটা। তারপর আবার আরেকটা বিষয় কি, আমরা অনেক সময় দেখি যে সমাজ থেকে এখন বর্তমানে মেনে নেয় না, কিন্তু আরও আপনি 100 বছর আগে তাকান, 100 না 50 বছর আগেই তাকান, আমাদের বঙ্গবন্ধু, আমাদের জাতির পিতার কথা যদি স্মরণ করি, তিনি বিবাহ করেছিলেন 18 বছর বয়সে শেখ ফজিলাতুন্নেসা মুজিবকে 8 বছর বয়সে। আর রবীন্দ্রনাথের অনেক গল্পে আমরা পড়ছি যে তিনি সেখানে দেখিয়েছেন যে মাত্র 12 থেকে 15 বছর বয়সের মধ্যে মেয়েদেরকে বিয়ে দেওয়া হতো। এমনকি দেখা গেছে 15 বছর বয়স হলেই যে তাদের অনেক বয়স হয়ে গেছে এমন মনে করা হতো। এজন্য তাদের দিকে মানে মানুষ ঝুঁকতো না, অর্থাৎ কম বয়সী মেয়েদেরকে বিবাহের দিকে ঝুঁকছিল। অথচ আজকে 100 বছর পরেই এই মানে পুরা উল্টা বিপরীত চিত্র। অথচ আমাদের অতীত ইতিহাস সাক্ষ্য দেয় যে বাল্যবিবাহ তেমন খারাপ কিছু না। অথচ বর্তমান ব্রিটিশ শাসনের আসার পরে, বিলুপ্ত হওয়ার পরে ব্রিটিশ আমাদের এটা বুঝিয়ে দিয়েছে যে 18 বছর, ওদিকে 21 বছর, এই যে একটা মানে নির্দিষ্ট করে দেওয়া, স্পেসিফিক টাইম দেওয়া, এটা আসলে কোনো দিক থেকে সমর্থনযোগ্য না। আর এদিক থেকে যদি আমরা যুক্তি উপস্থাপন করতে যাই, অনেক যুক্তি সামনে আসবে। এখন আমি মনে করি আপনি
আমি আমি এখন আমি একটু কথা বলি যে আমি যে প্রশ্নটা করছিলাম ওই প্রশ্নের কিন্তু আমি উত্তর এই কথার ভিতরে পাইনি। আমার প্রশ্নটা ছিল যে একটা অপ্রাপ্ত বয়স্ক ছেলে, আমি এক ছেলের কথাই বললাম, আমি মেয়ের প্রসঙ্গ না টানলাম এই জায়গায়, ঠিক আছে? একজন অপ্রাপ্ত বয়স্ক ছেলে যদি বিবাহ করে তার ইনকাম সোর্স না থাকাটাই স্বাভাবিক, কারণ সে এখনো অপ্রাপ্ত, ঠিক আছে? সে অপ্রাপ্ত বয়স্ক বিবাহ করে তার ফ্যামিলির মানে চাপ বাড়াইতেছে, যেটা, এইটা কতটুকু যুক্তি? আমি এই প্রশ্নটাই করছিলাম।
এখানে আপনি অপ্রাপ্ত বয়স বলতে, অপ্রাপ্ত অবস্থা বলতে আপনি ইনকামের অবস্থাকে বোঝাইছেন, অথচ তার শারীরিক দিক থেকে সে প্রাপ্তবয়স্ক। Am I right mister chairman?
না তার হ্যাঁ
এক মিনিট, আপনি এখানে বুঝিয়েছেন যে অপ্রাপ্ত বলতে ইনকামের দিক থেকে, অথচ সে শারীরিক দিক থেকে প্রাপ্তবয়স্ক।
হুম
এক নম্বর পয়েন্ট আমার যুক্তিতে খাটছে তো।
দুই নম্বর হলো ইনকামের দিক থেকে যদি চিন্তা করি, আপনি ওই ছেলের দিকে না তাকিয়ে অভিভাবকের দিকে তাকান। একটা অভিভাবকের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো জন্মের পর নাম রাখা, তারপরে সুন্দরভাবে লালন পালন করা, প্রাপ্তবয়স্ক হলে বিবাহ দেওয়া। এখানে কিন্তু ইনকামের কোনোই কথা নাই ইসলামে। আপনি এই দিক থেকে চিন্তা করলে দেখা যায় অভিভাবকের বরং দায়িত্ব যে তাকে বিবাহ দেওয়া। অতএব এই দিক থেকেও চিন্তা করলে দেখা যায় তার প্রাপ্তবয়স্কের সাথে বা ইনকামের সাথে এখানে কোনো সম্পর্ক নেই, অভিভাবকের এটা দায়িত্ব যে বিবাহ দেওয়া।
হ্যাঁ, আমি একটু বলি যে এটা আপনি বললেন যে এখানে যে প্রাপ্তবয়স্কে তাকে একটা বিবাহর ব্যবস্থা করে দেওয়া। যদি প্রাপ্তবয়স্কই হতো তাহলে তো আর বাল্য বিবাহ হতো না। যদি সে প্রাপ্ত বিবাহ আর মানে সে বয়স যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সে প্রাপ্তবয়স্কই, সে আর বাল্য বিবাহ হলো কই? ঠিক আছে, আপনি এখানে যখন প্রাপ্তবয়স্কে তাকে বিবাহের ব্যবস্থা করে দেওয়া, এখানে তো অপ্রাপ্ত বয়সে বিবাহ হলে সেটা বাল্য বিবাহ। আর আমাদের টপিক ছিল যে বাল্য বিবাহ, আর আপনি যেটার পক্ষে লড়তেছেন আমি এটার বিপক্ষে। আপনি প্রাপ্তবয়স্কে চলে গেলেন, তাহলে তো আপনার তো পুরা ইয়ার চ্যাপ্টারের বাইরে চলে গেলেন গা।
আপনার প্রশ্ন কি? আপনার প্রশ্নটা কি?
হ্যাঁ, আমার <laughs> এখন প্রশ্ন হলো যে আপনি যে লজিকটা দিলেন, ঠিক আছে, এটা তো আসলে খাটলো না।
প্রশ্নটা কি? কি প্রশ্নটা কি? আমার প্রশ্নটা করেন। কোন প্রশ্ন?
আমার প্রশ্নটা ছিল যে ওইটাই যে একজন অপ্রাপ্ত বয়স্ক ছেলে, সে এই অপ্রাপ্ত বয়স্কে বিবাহ করে সে তার ফ্যামিলির চাপ বাড়াইতেছে।
অথচ এখানে ফ্যামিলির দায়িত্ব বিবাহ দেওয়া, ফ্যামিলি চাপ।
ফ্যামিলির দায়িত্ব বিবাহ দেওয়া, সে প্রাপ্তবয়স্ক হইলে সে তাকে ফ্যামিলির দায়িত্ব তো বিবাহ দেওয়া না তো অপ্রাপ্ত বয়স্কে।
হ্যাঁ, আমাকে বলতে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাপ্ত বয়স, বাল্য, বালেক, এই কথাগুলো খুবই মানে কি বলে সেন্সিটিভ। আপনি এখানে প্রাপ্তবয়স্ক বলতে শুধু বাল্য কথাটা বালক অর্থে ব্যবহার করছেন। আসলে বালক কাদেরকে বলা হয়? এখানে মানুষের জীবনে কয়েকটি স্তর আছে। ইংলিশে যেটাকে বলা হয় চাইল্ডহুড, শৈশবকাল, তারপর নেক্সট ম্যাচুরিটি যেটাকে বলা হয়, ওইটা আমরা বলি বাংলা ভাষায় প্রাপ্তবয়স্ক। তারপর নেক্সট যেটা সে অ্যাডাল্টহুড। অ্যাডাল্টহুড যেটা, ওইটা একদম যৌবনের পূর্ণ বয়স যেটা। কিন্তু আমরা যখন ম্যাচুরিটি অর্জন করি, অর্থাৎ অ্যাডাল্টহুডের পূর্বের যে শব্দটা ম্যাচুরিটি, এটা দ্বারাই বাংলা ভাষায় বালেক বোঝানো হয় বা বাল্যকাল বোঝানো হয়। এই বয়সে বিবাহ দিলে তাকে বাল্য বিবাহ বলা হয়। অথচ এটা কিন্তু ম্যাচুরিটি অর্জন করে ফেলেছে সে, অর্থাৎ এক কথায় সে প্রাপ্তবয়স্ক হয়েছে।
একজন, হ্যাঁ না না, আমি বলি একজন ছেলে, সে মানে দেহর দিক দিয়ে মানে শারীরিক দিক দিয়ে সে প্রাপ্তবয়স্ক হয়ে গেল, সেই দিক দিয়ে তো সে প্রাপ্তবয়স্ক মানলাম, কিন্তু তার যে পাশাপাশি যে অর্থের একটা ব্যাপার স্যাপার আছে, আপনি বিবাহ করলেন, আজকে বিবাহ করার পর কালকে আপনার কি অবস্থা?
Am I right mister chairman?
আপনি কালকে আপনার যে ফ্যামিলি আছে, ফ্যামিলি আপনার কিন্তু শুধু ওয়াইফকে দেখতে হবে এমনটা না, আপনার সাথে সাথে আপনার ফ্যামিলি চালাইতে হবে।
এক মিনিট,
আপনার সাথে সাথে না, আপনি আমার বলবেন যে টপিক্সের বাইরে চলে যেতেছে না, ঠিক আছে, আমি বলি, আমার বলা আগে শেষ করি।
না না, আমি এটা
দেখবেন যে আপনার দায়িত্ব শুধু কিন্তু আপনার ওয়াইফ পর্যন্ত না, ঠিক আছে, আপনার কিন্তু ফ্যামিলি দেখতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
আর ওই আপনার অপ্রাপ্ত বয়সকে, যেটা বাল্যবিবাহ বলি আমরা, ওই অপ্রাপ্ত বয়সকে যদি একটা ছেলেকে যদি তার পুরা সাংসারিক দায়িত্ব দেওয়া হয়, সাথে সাথে যদি তাকে সেই ফ্যামিলির দায়িত্ব দেওয়া হয়, তাহলে কি সেটা তার উপরে চাপ না, তার উপরে জুলুম না?
অর্থাৎ এখানে আপনার প্রশ্ন হলো যে এই একজন মানুষ বিয়ে করলে তার ফ্যামিলি সহ দেখতে হবে, am I right?
অবশ্যই তার ফ্যামিলি আছে না,
আর যদি বিবাহ না করে তাহলে ফ্যামিলি দেখতে হবে না?
দেখতে হবে। না না না, তা কি তার ফ্যামিলি তো দেখতে হইব
তাহলে তো বিবাহ করে রাখলেই সমস্যা কি?
না। না, এখন বিচারকে ডাকতে হবে। ঠিক আছে।